আজকে আমি যে ডেজার্টটা বানিয়ে দেখাবো সেটা হচ্ছে Mango Delight. আর ম্যাঙ্গো ডিলাইটে অবশ্যই আম লাগবে। আমাদের কিন্তু এখন সবার ঘরে ঘরে কম বেশি আম থাকে। আর সুন্দর করে এই আম দিয়ে আমি একটা ডেজার্ট বানিয়ে নিতে পারবো। প্রথমে আমার কিছু মেরি বিস্কিট লাগবে এবং মেরি বিস্কিটগুলো আমি একটা প্যাকেটের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিলাম। চাইলে আপনারা ব্লেন্ড করে নিতে পারবেন গ্রাইন্ডারে, কিন্তু আমি প্যাকেটের মধ্যে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। খুব সুন্দর করে গুঁড়ো হয়ে গেল এবং বাটার মেল্ট করে নিলাম। হালকা একটু গরম হওয়ার পরে, বেশি হাই হিটে করা যাবে না, তাহলে বার্ন হয়ে যাবে। আমি বিস্কিটের গুঁড়োর সাথে এটা মিক্স করে ফেললাম। বাটারটা খুব ভালো করে মিক্স করে নিয়ে এটা আমি একটা প্লাস্টিকের কাপে সেট করতে দিলাম। খুব সুন্দর করে এটাকে আমি সেট করে নিয়ে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিটের মতো রেখে এটাকে সেট করে নিলেই হয়ে যাবে এবং খুব সুন্দর করে এটা সেট হয়ে যাবে। এটা চাইলে কিন্তু বড় বাটিতেও করা যাবে, বাট আমার কাছে দেখতে কিন্তু কাপেই বেশি সুন্দর লাগে। এই যে দশ পনেরো মিনিট রাখার পরে এটা খুব সুন্দর করে সেট হয়ে গেল। তারপরে আমার সেকেন্ড স্টেপ যেটা, আমের পিউরি লাগবে, কনডেন্স মিল্ক এবং ক্রিম লাগবে। তো আমি কনডেন্স মিল্ক, আমের পিউরি এবং সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিলাম। দুই কাপ আম হলে এক কাপ ক্রিম লাগবে আমার, আর কনডেন্স মিল্ক মিষ্টি পরিমাণ মতো। এগুলো সব ভালোভাবে ব্লেন্ড করে এটা আমি মিক্স করে দিয়ে দিব কাপের মধ্যে। আবার আমি ভালো করে সেট করে দি দেওয়ার জন্য এটাকে পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মতো আমি এটা ফ্রিজে রেখে দিব। এরপরে আমি আমার থার্ড স্টেপটা করব। আমার যেহেতু লিকুইড দুধটা ছিল না, আমি একটু গুঁড়া দুধ দিয়ে পানিটা মিক্স করে নিয়ে চুলায় হিটে দিয়ে দিলাম। দুধের সাথে মিক্স করে দিতে হবে কনডেন্স মিল্ক, এবং কনডেন্স মিল্কের পরিমাণটাও যেন পরিমাণ মতো হয়, কারণ হচ্ছে ব্যালেন্স অনুযায়ী হয়। আর আমি এর সাথে হচ্ছে চায়না গ্রাস বা জেলেটিন পাউডার যেটা থাকে সেটা ইউজ করা যায়। যেহেতু চায়না গ্রাসটা ইউজ করলে এটাকে ছেঁকে নিতে হবে, তাই আমি একটু ইজি ওয়েতে জেলেটিন পাউডারটা ইউজ করছি এবং ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করতে দিতে হবে। এবং ঠান্ডা হয়ে গেলে এটা আমার থার্ড স্টেপে একদম ম্যাঙ্গো পিউরির উপরে দিয়ে লেয়ারটা দিয়ে দিতে হবে। খুব সুন্দর করে আলতোভাবে দিতে হবে যাতে ম্যাঙ্গো পিউরির ভিতরে আমার এটা ঢুকে না যায়, এর জন্য একটু ঠান্ডা করে নিতে হবে। এরপরে আবার সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট কি বিশ মিনিটের মতো। এরপরে বের করে যেরকমভাবে ইচ্ছে খুব নিজের মন মতো করে আমের পিউরি ম্যাঙ্গো স্লাইস দিয়ে বা হচ্ছে পুদিনা পাতা, বাদাম কুচি, যে কোনো কিছু দিয়ে এটা ডেকোরেশন করে নেওয়া যাবে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর ডেকোরেশনটা আসলেই নিজের উপরে ডিপেন্ড করে কে কীভাবে খেতে এবং কী দিয়ে সাজাতে পছন্দ করে। আর আমার ম্যাঙ্গো ডিলাইটটা কিন্তু রেডি হয়ে গেছে। এক একটা স্টেপ কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে কাপে, যেহেতু এটা প্লাস্টিকের ওয়ান টাইমের কাপ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ মজা। বানিয়ে দেখবেন, সবাই পছন্দ করবে।